আসসালামু আলাইকুম। বগুড়ার গ্রামীণ জীবন পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। গ্রামীণ জীবনের কি কি রান্নাবাড়া করা হয় সেটাই থাকবে আমার ভিডিওতে। আর আমার ভিডিও গ্রামীণ পদে কি কি রান্না থাকে সব কিছু থাকবে এই ভিডিওতে। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই পেজটা একদম সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে যাবে। বাজারে তরমুজের দাম তো এখন দ্বিগুণ, তরমুজ লেবু এগুলোর দাম অনেক। আর তরমুজ কিনে খেয়ে এরকম সাইডের অংশ ফেলে দেবো কি জন্য, সেটাও দিয়ে একটা তরকারি বানিয়ে খাবো। এরকম ভাজি বানিয়ে খেলে অনেক ভালো লাগে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপনাদের মধ্যে অবশ্যই চলে যাবে পেজটা যদি ফলো করেন। দেখতে দেখতে আমার এগুলো কোটা একদম শেষ, সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এ পিস করার পর আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভাপ বসিয়ে দেব, যেন এক্সট্রা কোনো গন্ধ থাকলে সেগুলো বের হয়ে যায়, একটু সিদ্ধ হয়, সেজন্যই দুটো একসাথে করে নিচ্ছি। এগুলো করে ভাজি করলে অনেক ভালো লাগে। আপনাকে যদি ভাত খেতে মন না চায় এরকম করে ভাজি করলে অবশ্যই এক প্লেট ভাত খেতে পারবেন। এখানে মরিচ, পেঁয়াজ আর কিছুটা ভেজে নিয়েছি, কিছুটা আমি এখানে গাজরও দিয়েছিলাম। আর এখানে ধনে এবং পেঁয়াজ এসব কিছু দিয়ে এবং যা কিছু মশলা লাগে ভাজিতে আমি পুরোটা সবই দিয়েছি। দিয়ে আমি কিছুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো পানি ঝরাতে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এরকম পেঁয়াজটা লাল লাল করার ফলে দিলে খুবই ভালো লাগে। অনেকেই দেখি একসাথে দেয়, এগুলো ভাজি একদম ভালো লাগে না। এরম করে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিলে অনেকটা আমার ভাজি একদম শেষের পর্যায়ে চলে এসেছে। দেখতে দেখতে ভাজি একদম শেষে। আর এখানে এরম করে যত সুন্দর নাড়াচাড়া করবেন অনেকটা ভালো লাগবে দেখতে। আর যারা নতুন রান্না করেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওটা পাবেন। অনেক আপু নতুন সংসার জীবন শুরু করছেন, রান্না বান্না কিছুই পারেন না, খুব সহজভাবে আমি রান্নার ভিডিও ছাড়ি। আপনারা চাইলে আমার পেজটা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। পরের দিন আমি এগুলো রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে পরের দিন সকালে চলে গেছিলাম একটা দোকানে। আমার বাড়ির রাইস কুকারটা নষ্ট হয়েছিল, সেগুলো কেনার উদ্দেশ্যে চলে গিয়েছিলাম। আর এই দোকানে আমি যখন যেটা মন চাই তখন সেটাই নিয়ে আসি, টাকা না থাকলে পরে দিয়ে আসতে পারি। আর এখানে যে আমার ছেলে এত দুষ্টুমি করছে আর কি বলবো, বাড়িতে ওর গাড়ি আছে, আবার গাড়ি নেওয়ার চেষ্টা করছে। ছোটো বাচ্চারা এরকমই হয়, যখন যেখানে যায় সেটা নেওয়ার অনেক দুষ্টুমি করে। দেখতে দেখতে আমার রাইস কুকারটা নেওয়া হয়ে গেলো, সে প্যাকেজিং কাজ করতেছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।